আমি সাজিদুল মন্ডল। আজকের আলোচনা বিষয় ইন্টারভিউ, এবং ইন্টারভিউ বলতে আমি আজকে কথা সাহিত্য নিয়ে আলোচনা করব এবং এখানে মোটামুটি ষোলো থেকে সতেরোটা টিপস আপনাদের সামনে উপস্থাপন করব এবং প্রত্যেকটা টিপস আপনাদের জন্য গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়েছে। তো আপনারা ভিডিওটি পুরোটা দেখুন এবং যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো যাই হোক, আমি প্রত্যেকটা টিপস আপনাদের আলোচনা করছি। দেখুন, প্রথম যে টিপস, একেবারে প্রথম থেকে শুরু করতে হবে, যেহেতু ইন্টারভিউ, ইন্টারভিউ মানে ভয় পাওয়ার কিছু নেই, জাস্ট একটা সময় ওখানে গিয়ে অতিবাহিত করা। যারা টেনশন করবেন তারা জানা জিনিসটা ভুল করবেন। তাই আপনাদেরকে যেটা মনে রাখতে হবে যে জাস্ট একটা স্নায়ুর উত্তেজনা বলতে গেলে আপনাকে সেই সময় সেই জায়গাটাকে নিয়ন্ত্রণ করতে হবে। তো সেই নিয়ন্ত্রণ যে যতটা করতে পারবে সে সঠিক উত্তর দিতে পারবে। অনেক ক্ষেত্রে দেখা যায় খুব বেসিক প্রশ্নগুলো হয়, আপনার জানার মধ্যেই হবে, খুব কঠিন হবে না। তাই আপনাকে প্রথম যে কাজটা করতে হবে, প্রথম আপনাকে একেবারে ঠান্ডাভাবে গিয়ে বসতে হবে এবং যেন আপনার মধ্যে কোনো টেনশন কাজ করছে না এরকম ভাবটা দেখাতে হবে। তাহলে প্রথম আপনাকে যেটা জানতে হবে সেটা হচ্ছে কথা সাহিত্য জিনিসটাকে একটু স্বচ্ছ ধারণা রাখতে হবে। যেহেতু আপনার স্পেশাল পেপার কথা সাহিত্য, তো সেক্ষেত্রে আপনার কথা সাহিত্য বলতে উপন্যাস, ছোট গল্প, শিশু সাহিত্য এবং গোয়েন্দা সাহিত্য, এইগুলোকে নিয়েই কিন্তু কথা সাহিত্য পড়ে। তো এই কথা সাহিত্যের জন্য আপনাকে জাস্ট বেসিক ধারণার জন্য আপনাকে কিছু বইয়ের সম্মুখীন হতে হবে, অর্থাৎ বইগুলো দেখতে হবে, কি কি বই পড়তে হবে না পড়তে হবে পুরো আমি পরে জানিয়ে দিচ্ছি এবং তার লিস্টটা জানিয়ে দিচ্ছি। তো যেটা প্রথম আপনাকে কথা সাহিত্য নিয়ে, কথা সাহিত্যের জন্য আপনি কিছু বই বলতে গেলে আপনার সাহিত্যের রূপরীতিগুলো দেখুন। দেখবেন একটা কথা সাহিত্য কোষ বলে একটি বই পাওয়া যায়, লেখকের নাম পরে আমি জানিয়ে দিচ্ছি, এগুলো একটু ফলো করুন। আচ্ছা, এবার যেটা হচ্ছে কলেজ বিশ্ববিদ্যালয় বললাম, বিশ্ববিদ্যালয় বলতে এম এ, এম এ সিলেবাসে আপনাকে দেখতে হবে সেই সময় কোন কোন গল্প উপন্যাসগুলো পড়ানো হতো, এগুলো দেখুন। এবার আপনাকে যেটা করতে হবে সব থেকে যেটা জরুরি সেটা হচ্ছে বিখ্যাত বিখ্যাত উপন্যাস, বিখ্যাত বিখ্যাত ছোট গল্প সে সম্পর্কে একটু ধারণা রাখুন এবং সেই গল্প উপন্যাসের চরিত্রগুলো দেখুন। এগুলো হচ্ছে আপনার জাস্ট বেসিক কাজ। এরপর হচ্ছে বিখ্যাত উপন্যাসের সম্পর্কে ছোট্ট ছোট্ট তথ্য আপনি রাখুন। জাস্ট ইন্টারভিউ মানে কিন্তু ঘাবড়ানোর কিছু নেই। ইন্টারভিউ মানে আপনাকে কিছু জিনিস কালেক্ট করতে হবে। এখন এখন থেকে কালেক্ট করুন, লিখে রাখুন, কারণ ইন্টারভিউয়ের সময় আপনার সবকিছু মনে থাকবে না। এই পয়েন্টগুলো অনুযায়ী আপনি সেইগুলোকে খাতায় লিখে রাখুন, বিখ্যাত বিখ্যাত উপন্যাসগুলো। আচ্ছা, তারপর যেটা করতে হবে, SLST সিলেবাসে যতজন কথা সাহিত্যিক ছিলেন তাদেরটা অবশ্যই দেখুন এবং তার জন্য আমি অন্তত বলি আমাদের লেখা বাংলা সাহিত্যিক চরিতমালা, আমরা তিন বন্ধু মিলে লিখেছি। এই যে বাংলা সাহিত্যিক চরিতমালা, এই বইটাতে যতজন সাহিত্যিক আছে আমার মনে হয় আমরা একেবারে SLST-র জন্য পাশাপাশি ইন্টারভিউর জন্য আপনার কাজে লাগবে। কীরকমভাবে কাজে লাগবে আমি একটু জানিয়ে রাখি যে দেখুন, যারা কিনেছেন, যাদের কাছে নেই এই মুহূর্তে তারা বইটা পাবেনও না, কারণ আমার আউট অফ স্টক।
তো যে আমি এবার বলি কেন যে ওই বইটিতে আমরা টোটালে তথ্যগুলোকে সুন্দরভাবে উপস্থাপন করেছি, চরিত্র নাম, অনুবাদকে কি করছেন, উপন্যাসটা কোন প্রেক্ষাপটে লেখা, ছোট গল্প কোন প্রেক্ষাপটে লেখা, এই যে বিষয়গুলোকে। এছাড়াও একজন উপন্যাসিকের অসমাপ্ত রচনা, একজন উপন্যাসিকের বিখ্যাত চরিত্র এবং সেই উপন্যাস বা সেই ছোট গল্পের জন্য কোনো সিনেমা হয়েছে কিনা, কোনো পুরস্কার পেয়েছেন কিনা, এই যে যাবতীয় এ টু জেড কিন্তু আমরা ওই বইয়ে তুলে ধরেছি। তো আপনাদের এগুলো কিন্তু অনেকটা কাজে আসবে। আচ্ছা, এরপরে আরো অন্যান্য বিষয়গুলো চলে যাই। প্রাচীন এবং মধ্যযুগের রচনার বিনির্মাণ, তার জন্য আমি একটি বই আপনাদের দেখাচ্ছি। এই বইটি হয়তো পাবেন না। এই বইটি আমি বলে দিচ্ছি যে এই বইটিতে বিনির্মাণ জিনিসটা কি, প্রভাত কুমার ভট্টাচার্যের লেখা প্রাচীন বাংলা সাহিত্যের আধুনিক রূপান্তর বলে বইটি, এবং এই বইটি খুবই খুবই ইম্পর্টেন্ট। এখানে চর্যাপদ বলুন, ছোট গল্প মানে চর্যাপদ বলুন, তারপরে আপনার মনসা মঙ্গল বলুন, চণ্ডী মঙ্গল বলুন, এই যে প্রাচীন মধ্যযুগের যে সাহিত্য সেগুলোকে আধুনিক কালে কিভাবে রূপান্তর করছেন, যেমন শম্ভু মিত্রের চাঁদ বণিকের পালা, এই যে দেখুন মনসা মঙ্গলের কাহিনীকে আধুনিক কালে রূপান্তর করছেন, এই বিষয়গুলো কিন্তু আপনাদের খেয়াল করতে হবে এবং এই নিয়ে আমি ছোট্ট একটা ভিডিও আপনাদের বানিয়ে দেবো। তাহলে প্রাচীন মধ্যযুগে যে সাহিত্যের যে নির্মাণ, বিনির্মাণ বা পুনর্নির্মাণ, সেগুলো কিন্তু আপনাকে গুরুত্ব দিতে হবে যারা কথা সাহিত্য স্পেশাল পেপার। এছাড়াও অন্যান্য যারা ইন্টারভিউ দেবেন তাদেরও এগুলো দেখতে হবে, কারণ প্রাচীন মধ্যযুগ নিয়ে কোথায় কি সিলেবাস, কখনো কখনো আপনার তো দেখা গেলো স্পেশাল পেপার ছাড়াও তো প্রশ্ন করতে পারে। তাহলে এই বিষয়গুলো কিন্তু আপনাকে জানা দরকার। আচ্ছা, এবার হচ্ছে আপনাকে যেটা গুরুত্ব দিতে হবে, আপনি যে জেলাতে বাস করছেন সেই জেলার বিখ্যাত সাহিত্যিক এবং আপনার আশেপাশে যারা থাকছেন, বিশেষ করে ঔপন্যাসিক বা ছোট গল্পকার বা প্রাবন্ধিক বা কবি, তাদের সম্পর্কে একটু আপনি ধারণা নিন এবং তাদের লেখাগুলো সম্পর্কে একটু ধারণা, অল্প, বেশি কিছু নয় কিন্তু জাস্ট লেখাগুলোর নামগুলো একটু দেখুন, তার সম্পর্কে দু একটা তথ্য আপনি জেনে রাখুন। এবার আপনাকে যেটা জানতে হবে, কথা সাহিত্যের শুরু থেকে এখনো পর্যন্ত যেসব রচনাগুলো লেখা হচ্ছে তার সম্পর্কে টুকিটাকি এবং তার জন্য কোন বইগুলো পড়ার দরকার, যেমন উপন্যাসে বঙ্গ সাহিত্য উপন্যাসের ধারা থেকে শুরু করে আপনার তারপরে ক্ষেত্রগুপ্তের একটি বই আছে ছটি খণ্ডে সম্ভবত। এত বই যে আপনাকে কিনতে হবে এমনটা নয়, কিছু বই অন্তত কিনুন, কিছু বই অন্তত হাতের কাছে রাখুন বা কিছু বইয়ের নাম অন্তত জানুন। কথা সাহিত্যের উৎপত্তি কিভাবে হয়েছে, প্রাচীন থেকে একেবারে প্রাচীন যুগের কোনো সাহিত্যের, বিশেষ করে সংস্কৃত সাহিত্য বা অন্যান্য থেকে কিভাবে সেখানে কোনো উপন্যাসে কোনো লক্ষণ পাওয়া গেছে কিনা, সেখান থেকে শুরু শুরু করতে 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 এতদিন পর্যন্ত একটু ধারণা রাখতে হবে। যেমন আমরা অলরেডি মুকুন্দরাম চক্রবর্তীকে আমরা কি বলি যে ওনার মানে একজন ভালো ঔপন্যাসিক হতে পারতেন, কারণ তার উপন্যাসের যে যে বৈশিষ্ট্য তার রচনার মধ্যে কিছু কিছু আমরা কিন্তু পেয়েছি, সেগুলো একটু আপনাদেরকে দেখতে হবে। এবার আপনাদের যেটা কাজ করতে হবে, ধরুন গবেষণামূলক কিছু বইয়ের নাম জানতে হবে। যেমন আপনাকে হয়তো বললো যে বঙ্কিমচন্দ্রকে নিয়ে দু একজন গবেষণা করছে, তাদের নাম বলুন। আপনি হয়তো অমিত্রসূদন বলতে পারেন। রবীন্দ্রনাথকে নিয়ে লিখেছেন বা রবীন্দ্রনাথকে নিয়ে গবেষণা করেছেন, তার দু চারজন গবেষকের নাম বলুন, বা শরৎচন্দ্রকে নিয়ে, বা যারা যারা সিলেবাসে আছে তাদেরটা, বা হয়তো বিখ্যাত লেখক তাদের সম্পর্কে একটু গবেষকদের কিছু কিছু বইয়ের নাম অবশ্যই জানতে হবে। যেমন বাংলা উপন্যাসের কালান্তর, এই ধরনের বই কার লেখা, বা হয়তো বঙ্গ সাহিত্য উপন্যাসের ধারা কার লেখা, এই ধরনের বইগুলো কিন্তু আপনাকে জানতে হবে। এইগুলো খুবই খুবই গুরুত্বপূর্ণ। আরও কি কি জানতে হবে সে নিয়ে একটা ছোট্ট তালিকা আমি একেবারে ভিডিও শেষে দিয়ে দেবো। এবার আপনাকে জানতে হবে গোয়েন্দা চরিত্র বা বিখ্যাত চরিত্র কে সৃষ্টি করছেন, ভীষণ ইম্পর্টেন্ট, কারণ কথা সাহিত্য মানে এটার মধ্যে পড়ছে। অর্থাৎ গোয়েন্দা গল্পের নাম, অর্থাৎ সত্যজিৎ রায় থেকে শুরু করে আরও যারা নিহার রঞ্জন রায় থেকে শুরু করে আরও যারা গোয়েন্দা সাহিত্যিক আছে তাদের একটু দেখুন। তারপরে কর্নেল যে চরিত্র, এইগুলো একটু একটু জাস্ট স্বল্প ধারণা, এই চরিত্রগুলো নিয়ে একটা ছোট্ট করে লিস্ট তৈরি করে নিন, কারা কোন চরিত্র সৃষ্টি করছে, ভাদুড়ী মহাশয়, এগুলো একটু দেখুন। এরপর যেটা দেখতে হবে আপনাকে শিশু সাহিত্য। শিশু সাহিত্য মানে বিখ্যাত শিশু সাহিত্যিক না, অলরেডি এবার কিন্তু ইলেভেন টুয়েলভ একটা দেখবেন হাসি খুশি বলে একটি বই এসেছিল। তো এই শিশু সাহিত্য কি, শিশু সাহিত্যর লেখকদের নাম, এইগুলো একটু আপনাকে জানতে হবে। অর্থাৎ শিশু সাহিত্যের উৎপত্তিগুলো একটু ছোট্ট করে একটু ধারণা নিন। এবার একটা বলি যে সাহিত্যের ইতিহাস সম্পর্কে কিছুটা ধারণা নিন। সাহিত্যের ইতিহাস বলতে যেসব সাহিত্য বিখ্যাত সাহিত্যিক তাদের, সে আপনি যে কোনো বই আপনার হাতের কাছে যে বইগুলো থাকবে সেই বইগুলো আপনি ফলো করতে পারেন। যে কোনো সাহিত্যের ইতিহাস অবশ্যই সেগুলো কিন্তু অথেন্টিক। কখনো কখনো আমাকে যেমন ইন্টারভিউ একবার জড়িয়েছিল ছেঁড়া তার কার লেখা বলুন, এই ধরনের পাতি ধরতে পারে। আবার এরকম হতে পারে আমাকে প্রাচীন মধ্য থেকে, আমি যেহেতু আমি কথা সাহিত্য আমাকে তখন জিজ্ঞেস করেনি যে আপনার স্পেশাল পেপার কি, কিন্তু আমাকে বলছেন যে আপনাকে কোথা থেকে প্রশ্ন করবো। আমি সরাসরি বললাম আপনি সাহিত্যের ইতিহাসে যে কোনো জায়গা থেকে প্রশ্ন করুন। উনি তখন প্রাচীন মধ্যযুগ থেকে একেবারে শুরু করলেন যে বলুন তো, এর আগে একটা প্রশ্ন দিয়েছিল রায়মঙ্গল কোন দেবতা, এই যে বিষয়গুলো এই এইগুলোও কিন্তু আসতে পারে। আপনি কথা সাহিত্যিক মানে যে শুধু কথা সাহিত্যের স্পেশাল পেপারটি পড়লেন তা নয়, সমগ্র সাহিত্যের ইতিহাসটাকে আবার একবার পড়ে নিন যেমনভাবে আপনি পরীক্ষার আগে পড়েছেন। খুবই খুবই ইম্পর্টেন্ট কিন্তু প্রত্যেকটা জিনিসকে হালকা টাচের মধ্যে থাকতে হবে। সময় যেহেতু আছে আপনি ধীরে ধীরে দেখে নিন। এবার আপনাদের যেটা বলবো যে বিখ্যাত বিখ্যাত ছোট গল্প উপন্যাস নিয়ে অনেক চলচ্চিত্র নির্মাণ হয়েছে, বিশেষ করে মৃণাল সেন, সত্যজিৎ রায়, তারপরে আরও যারা নিমাই ঘোষ, যারা যারা পরিচালক, ঋত্বিক ঘটক, তারা খুব বিখ্যাত বিখ্যাত মানে উপন্যাস ছোট গল্পের দেখবেন সিনেমা নির্মাণ করছে, সেইগুলো একটু দেখুন। কথা সাহিত্যের কিন্তু প্রত্যেকটা বিষয়, এই ধরনের আরও বিষয় আপনাদের সামনে বলাই যেতে পারে, কিন্তু এই যে বিষয়গুলো বললাম প্রত্যেকটা বিষয় আপনারা একটু খেয়াল রাখুন এবং ঘাবড়ানোর কিছু নেই, জাস্ট অল্প অল্প করে দেখুন। আমি চেষ্টা করবো কিছু কিছু ভিডিও শর্ট আকারে, শর্ট ভিডিও বা বিস্তারিত ভিডিওর মাধ্যমে আমি কিন্তু তুলে ধরবো। জাস্ট এটা কিন্তু বেসিক ধারণা হলো। এরপর আপনাকে এই ভিডিওর একেবারে শেষে এবার দেখতে পাবেন যে কোন কোন বইগুলো অন্তত নাম জানা উচিত। বই কিনতে বলছি না, কিন্তু নাম জানা অবশ্যই উচিত। এইগুলো কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। বিখ্যাত বিখ্যাত কিছু বই আমি সেগুলো বলছি, অর্থাৎ গবেষণামূলক বইগুলো বলছি। দেখুন।
এবার আমরা কিছু কথা সাহিত্যের জন্য স্পেশাল পেপারের জন্য কোন কোন বইগুলো দেখতে পারি বা একটু দেখবেন। বইগুলো কিন্তু কেনার দরকার নেই, কিছু কিছু বই আপনার হাতে রাখার দরকার আছে বা লাইব্রেরি বা কোনো একটা ভাবে আপনারা একটু দেখুন, এবং প্রত্যেকটা বই কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। আর একটা জিনিস জানিয়ে রাখি আপনাদের যে স্পেশাল পেপারে হয়তো বঙ্কিমচন্দ্রের উপর বা অন্যান্য বিষয়গুলো যে কোনো একটু বই আপনারা দেখুন, সেখানে দেখবেন বইয়ের শেষে গ্রন্থ ঋণ হিসাবে দেখবেন ওদের ওপরে গবেষণাধর্মী কিছু বই থাকে। বিশেষ করে আমাদের যারা বইগুলো নিয়েছেন, বিশেষ করে আধুনিক সাহিত্যিক চরিতমালা যে বইটি, ওই বইটি যারা কিনেছেন প্রত্যেকটা দেখবেন বঙ্কিমের শেষে আমরা গ্রন্থ ঋণ হিসাবে অনেকগুলো বইয়ের নাম দিয়েছি, সেগুলো প্রত্যেকটা কিন্তু গবেষণাধর্মী বই, তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু কাজে আসবে। তো যাই হোক, বাকি আমরা অন্যান্য বিষয়গুলো একটু দেখে নিই। দেখুন বইগুলোর নাম। প্রথম যে বইটি দেখুন, বঙ্গ সাহিত্যে উপন্যাসের ধারা, এটি শ্রীকুমার বন্দ্যোপাধ্যায়ের লেখা। বইটির নামগুলো অবশ্যই জানতে হবে যাদের কথা সাহিত্য স্পেশাল পেপার। পরের বই আধুনিক বাংলা উপন্যাসের পটভূমি ও বিবিধ প্রসঙ্গ, এটি রামেশ্বর শ, যিনি আমাদের ভাষাতাত্ত্বিক, তার লেখা। পর আরেকটি বই প্রসঙ্গ বাংলা উপন্যাস, ডক্টর অরুণ সান্যাল সম্পাদিত। এই বইগুলো কিন্তু উপন্যাসের উৎপত্তি কীভাবে হচ্ছে না হচ্ছে, কীভাবে উপন্যাস আস্তে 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 সৃষ্টি হচ্ছে সেই সব বিষয় নিয়ে। তারপরে হচ্ছে কালের পুত্তলিকা, অরুণ কুমার মুখোপাধ্যায়ের লেখা। বাংলা সাহিত্যের ছোট গল্প ও গল্পকার ভূদেব, ডক্টর ভূদেব চৌধুরী, খুব সুন্দর বই, আপনারা যত টোটাল বইটি ছোট গল্পকার দিয়ে নিয়ে। তারপরে উপন্যাসের কথা দেবীপদ ভট্টাচার্য, বাংলা উপন্যাসের উৎস সন্ধানে অশোক কুমার দে, বাংলা উপন্যাসের লৌকিক উপাদান ডক্টর সুভাষ বন্দ্যোপাধ্যায়, বাংলা সাহিত্যের ঐতিহাসিক উপন্যাস, বইটি আমি লেখকের নাম পাইনি কিন্তু বইটি খুব সুন্দর বই, দেখতে পারেন। তারপরে হচ্ছে বাংলা সাহিত্য, দেখুন বিশ শতকের বাংলা সাহিত্য প্রথম খণ্ড, যেটি উনিশশো এক থেকে উনিশশো বাহান্ন সালের মধ্যে যত উপন্যাস লেখা হয়েছে সেই নিয়ে এটি, এটা প্রথম খণ্ড মানে উপন্যাস খণ্ড আছে এই বই খণ্ডটি। অনিল বিশ্বাস লেখা বইটি দেখতে পারেন। বাংলা উপন্যাস ও রাজনীতি নাজমা জেসমিন চৌধুরী লেখা। তারপরে নায়কের বিবর্তন বাংলা উপন্যাসে ডক্টর শ্যামল সেনগুপ্ত। বাংলা ছোট গল্প প্রসঙ্গ এবং প্রকরণ এবং বীরেন্দ্র দত্ত। এই বইটির বিশেষত্ব এটি যে খুব সুন্দর, মানে এই বইটি এবং গল্প চর্চা উজ্জ্বল কুমার সম্পাদিত, এরা হচ্ছে এই দুটো বই আপনার যত বিখ্যাত বিখ্যাত লেখকদের বিখ্যাত বিখ্যাত গল্প হচ্ছে প্রত্যেকটা বিখ্যাত গল্প নিয়ে সুন্দরভাবে আলোচনা করা হয়েছে। মানে আপনারা চাইলেই বইগুলো একটি অন্তত সংগ্রহ করে রাখতে পারেন। তবে বাংলা ছোট গল্প প্রসঙ্গ প্রকরণ বীরেন্দ্র দত্তর বইটি হয়তো আপনারা নাও পেতে পারেন এই মুহূর্তে, তবে গল্পচর্চা উজ্জ্বল কুমার মজুমদার সম্পাদিত বইটি কিন্তু পেতে পারেন। আরেকটা হচ্ছে বাংলা ছোট গল্প আঠেরোশো তিয়াত্তর থেকে উনিশশো তেইশ পর্যন্ত শিশির কুমার দাশের এই বইটি কিন্তু ছোট গল্পের ওপর এবং এই সময়কালের মধ্যে কী কী ছোট গল্প লেখা হয়েছে সেগুলো নিয়ে। শিশু সাহিত্যের কথা বলেছি, যেহেতু শিশু সাহিত্য আপনার স্পেশাল পেপারের মধ্যে বিশেষ করে কথা সাহিত্যের মধ্যে পড়ে, তো বাংলা শিশু সাহিত্যে এর ক্রমবিকাশ আশা গঙ্গোপাধ্যায়ের লেখা বইটি আপনারা দেখতে পারেন। আরেকটি বই আমি উল্লেখ করছি এবং এই বইটি দেখুন বাংলা শিশু সাহিত্যের তত্ত্ব রূপ ও বিশ্লেষণ, এই বইটি হচ্ছে নবেন্দু সেনের লেখা। তবে নামটি এইরকমই মনে হচ্ছে একটু যেন কোথাও যেন একটু আমার হচ্ছে আমার কাছে বইটি আছে, আমি বইটি আসলে এখনও বের করতে পারছি না, উপরে একটু জাস্ট রাখা আছে। তারপরে প্রবন্ধ সঞ্চয়ন ডক্টর সত্যব্রত গিরি এবং ডক্টর সমরেশ মজুমদার সম্পাদনা, আমাদের ম্যামের লেখা এই সম্পাদনা বই। এই বইটি কিন্তু আপনারা যে কোনো স্পেশাল পেপারে যারা আছেন তারা সারা জীবনের জন্য বইটি সংগ্রহ করতে পারেন। এটা প্রবন্ধ সংকলন, প্রচুর প্রবন্ধ রয়েছে এবং খুব খুব ভালো বই। আপাতত আমরা যখন বইটি দেখেছিলাম তখন একটি খণ্ডে ছিল, এখন কিন্তু দুটি খণ্ডে প্রকাশিত এবং দেশ পাবলিকেশন থেকে বইটি কিন্তু পাওয়া যায় দুটি খণ্ডে। বাংলা উপন্যাসের ইতিহাস ক্ষেত্রগুপ্ত, এটা উপন্যাস নিয়ে বাংলা উপন্যাসের কালান্তর সরোজ বন্দ্যোপাধ্যায়, সাহিত্যের ছোট গল্প নারায়ণ গঙ্গোপাধ্যায়, সাহিত্যকোষ, কথা সাহিত্য অলোক রায়। এই যে বইগুলো দেখুন, এই সাহিত্যকোষ বইটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ বিশেষ করে যাদের স্পেশাল পেপার কথা সাহিত্য তারা এই বইটি কিন্তু দেখতে পারেন, খুব সুন্দর বই। তো যাই হোক, আজকের আলোচনা এখানে শেষ করলাম। আলোচনাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং অন্যদের মাঝে একটু শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।